নমস্কার সবাইকে, Smile With MiShree নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। এই যে গাছগুলো দেখছেন, এগুলো আমার নতুন কালেকশন, মানে এই জবার গাছগুলো। তো জবার গাছগুলো কিছুদিন আগেই নিয়ে এসেছি বাজার থেকে। একদমই নিজেকে ধরে রাখতে পারছিলাম না। জানি কিছুদিন পরেই আমরা একটা লং ট্যুরে যাব, এই গাছগুলোর কে খেয়াল রাখবে। এখন ঘড়িতে বাজে 1টা 1:30, আর আমি সমস্ত কাজ করে এসেছিলাম বারান্দায়। এখানে শ্রেয়াংশের খেলনাগুলো ধুয়ে রেখেছিলাম, এর মধ্যে কিছু খেলনা ও সর্ট আউট করবে, বাকিগুলো আমি কাউকে দিয়ে দেবো। ছাদে যেতে হবে, রয়েছে এক বালতি জামা কাপড়, সেটাকে গিয়ে মেলতে হবে। যাই চটপট গিয়ে ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। আর তারপরে রয়েছে আরো অনেক কাজ। আজ আবার আমার 2টো থেকে অফিস, তাই তাড়াহুড়ো করছিলাম যে ঘরের কাজগুলো কমপ্লিট করে তারপরেই ব্লগটা চালু করব। আর এদিকে দেখুন টাওয়েলের মধ্যে খেলনাগুলোকে ছড়িয়ে দিয়ে আর ফ্যানটা চালিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি খেলনাগুলো শুকিয়ে যায়। আর সিস্টেমটা অন করে গেছিলাম আমি ছাদে। আর আগের দিনকার আমি এই ওষুধটা রূপুর জন্য আনতে গেছিলাম, এটা ওর নোজ ড্রপ। এই ড্রপটা না দিলে এখন যা ঠান্ডা লাগিয়েছে পুরো রাত্রিবেলা নিঃশ্বাস নিতে পারে না। আর এদিকে আমার কাজও শুরু হয়ে গেছে, আর এদিকে ভালো করে লাঞ্চও করা হয়নি। আর এই দেখুন নেই কাজ তো খই ভাজ, যখনই কিছু সামনে পাবে হাতে সেটা নিয়ে ওর খেলা শুরু হয়ে যাবে। কাজ শুরু হয়ে গেছে, মিটিংও স্টার্ট হয়ে গেছে। তার মাঝখানে আমি চট করে বানিয়ে নিলাম একটুখানি নিজের জন্য ম্যাগি, যাতে আমার দুপুরের লাঞ্চটা হয়ে যায়। আর এখানে কাজ করতে করতে সন্ধে হয়ে গেছে, শ্রেয়াংশ স্কুল থেকে চলে এসেছে। আর আজকে আমি ওর জন্য বানাবো একটু gola ruti, কিন্তু এটা একটুখানি নোনতা নোনতা ভাবে। তার জন্য আমি একটু ময়দা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি আর একটু ডিম দিয়ে নিয়েছি। এটা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে পরিমাণ মতন জল, নুন আর ব্ল্যাক পেপার দিয়ে দিতে হবে। আপনি চাইলে অন্যরকম ভেজিটেবলসও অ্যাড করতে পারেন, কিন্তু আজকে ভেজিটেবলস ছিল না তাই আমি অ্যাড করিনি। লাইক প্যানকেকের মতন হবে। একটু অয়েল ব্রাশ করে নিলাম, আর ব্রাশ করে নিয়ে তারপরে পাতলা করে করলে প্যানকেকগুলো খেতে কিন্তু খুব নরম হয়, আর এটা কিন্তু খেতে খুব ইয়ামি হয়। এটা সস দিয়ে আপনি সার্ভ করতে পারেন। আর ভালো করে এপিট ওপিট লাল করে ভেজে নিতে হবে, আর ভেজে নিয়ে তারপরে আপনি সার্ভ করুন। খুব ইজি একটা সকালের বা বিকেলের একটা স্ন্যাক্স আপনারা ট্রাই করতে পারেন। ট্রাই করে কেমন লাগলো আমাকে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। যাই, এখন এটা হয়ে গেছে অলমোস্ট রেডি। আমি এখন যাই শ্রেয়াংশকে দিয়ে দিই। আর আমারও অফিসের কাজ অনেকটা বাকি আছে, জানি না এরপরে কখন কথা হবে। রাত এখন 11টা 11:30 মতন হবে। মা আর শ্রেয়াংশের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই দেখুন আমি এসেছিলাম কিচেনের একটুখানি ক্লিন করার জন্য, আর এসে দেখি এই গরম ভাতের ডেচকির ওপরে রূপু বসে বসে নিজেকে পোয়াচ্ছে। মানে ওর এত ঠান্ডা লাগছে, আমি ওকে বললাম যে লেপের তলায় আসতে, কিন্তু ও আসবে না, ও এখানেই বসে বসে নিজেকে গরম করছে। বেশ ভালো এই টেকনিকটা। আজ আর বেশি কথা বলা সম্ভব না, কারণ অফিসের অনেকগুলো কাজ আমার পড়ে রয়েছে। জানি না আজকে সিস্টেম আমি কখন বন্ধ করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি।